একদল ইসলামের নাম ভাঙিয়ে বেহেশতের টিকিট দিচ্ছে, সাবধান হন।
এলাকায় যাচ্ছে, বেহেশতের টিকিট পাচ্ছে, বিক্রি করছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে শহীদ নেতৃবৃন্দের বিদেহী আত্মার মাগফিরাত এবং বেগম খালেদা জিয়া সহ গণতান্ত্রিক আন্দোলনে আহতদের সুস্থতায় কামনায় ঝিনাইদহের কালীগঞ্জে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শহরের সরকারি নলডাঙ্গা ভূষণ স্কুল মাঠে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপি। পৌরসভা ও উপজেলার এগারোটি ইউনিয়নের বিপুল সংখ্যক নেতাকর্মী ইফতার মাহফিলে অংশগ্রহণ করে। ইফতার পূর্ব আলোচনা সভায় কালিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার নুরুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তোতা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, আনোয়ার হোসেন, জাবেদ আলী, মোহাম্মদ আলী সহ জিন্না সহ অন্যান্যরা। প্রধান অতিথি সাইফুল ইসলাম ফিরোজ বলেন, বিগত সরকারের সময় আমরা এভাবে ইফতারের আয়োজন করতে পারিনি। ধর্মীয় সভা সমাবেশেও বাধা দেওয়া হয়েছে। পতিত স্বৈরাচার সরকার মানুষের সবকিছু কেড়ে নিয়েছিল। আগামী দিনে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন মাথা চাড়া দিতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার নির্দেশ দিয়েছেন তিনি। তিনি আরো বলেন, একটি দল ধর্ম ব্যবহার করে গ্রামগঞ্জের মা বোনদের ভুল বোঝানোর চেষ্টা করছে। ধর্ম আর রাজনীতি তারা গুলিয়ে ফেলেছে, দেশের মানুষ তাদের চিনে ফেলেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচন নিয়ে টালবাহানা করছে।
আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন এলাকায় মা বোনেরা কি করছে জানেন? বিএনপি পরিবারের নেতৃবৃন্দ আপনারা জেনে রাখেন, ইসলামকে তারা নিজস্ব পকেটে কিনে নিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম প্রচার করেছেন, আজকে তারা তার নামে বিভিন্ন এলাকায় যাচ্ছে, বেহেশতের টিকিট পাচ্ছে, বিক্রি করছে। তারা বলছে যদি ধানের শীষে ভোট দেন তাহলে বেহেশতের টিকিট হাতে পেলেন। আপনাদের মা বোনদেরকে, আপনাদের স্ত্রী পুত্রকে সাবধান হতে হবে, সাবধান থাকতে হবে। আপনাদের এই ধর্ম ব্যবসায়ীরা আমাদের মা বোনদেরকে ভুল বুঝাচ্ছে, ধর্মকে ব্যবহার করছে রাজনীতিতে। হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যুদ্ধ করে রক্ত দিয়ে আর লাখো লাখো শহীদরা রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। এই বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র বানানোর যে ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র কোনোদিন সফল হতে দেওয়া হবে না।